১৯৭১ সালের বিজয় মিছিলে আমরা যুক্ত হতে পারিনি, কিন্তু ২০২৪ সালের এই স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশটা যে মুক্তি পেয়েছে, সেই মুক্তির মিছিলে আমরা যুক্ত হতে পেরেছি। দর্শক, জানি না ১৯৭১ সালে পাকিস্তানের হানাদার বাহিনী থেকে যখন বাংলাদেশটা মুক্ত হয়েছিল তখন কি পরিমাণ উল্লাস, কি পরিমাণ খুশি তাদের মনে হয়েছিল। দীর্ঘ ৯টি মাস তারা যুদ্ধ করার পর লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের কারণে কিন্তু আমরা এই দেশটাকে স্বাধীন করেছি। স্বাধীনতার ৫৪ বছর পর আবার স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে আমরা বাংলাদেশটাকে মুক্ত করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, সারা বাংলাদেশে আজ বিজয়ের উল্লাসে মুখরিত হয়ে আছে। স্ক্রিনে আপনারা দেখতেছেন যে শত শত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজ বিজয়ের উল্লাস করতেছে। আসলে একটা সরকার যখন পতন হয় এমন উল্লাস হওয়ার কথা না, কিন্তু যখন একটা সরকার স্বৈরাচার হয়ে যায়, জালেমবাজ হয়ে যায়, জালেম, তখন সেই সরকারের পতন হলে মানুষ এভাবেই হয়তো উল্লাস করে, যেটা শেখ হাসিনাই স্বৈরাচার খুনি রাক্ষস শেখ হাসিনার পতন হওয়ার পর আজ বাংলার মানুষ এভাবে উল্লাস করতেছে। আর বিশেষ করে অবশ্যই ছাত্র জনতা, ছাত্র ভাইদের এই অবদান, ছাত্র ভাইদের এই বিজয়ের পিছনে যে ভূমিকা, তা কখনো ভোলা যাবে না, আমরা কখনো ভুলবো না। ছাত্র ভাইদের অবদান এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের পিছনে প্রথম শক্তি যে কাজ করেছে সেটা হলো আল্লাহ পাকের রহমত তো আছেই, তার পরবর্তী কিন্তু ছাত্র আন্দোলনের যে শক্তি, যে একটা তারা যেই জীবন দিয়ে তারা মাঠে ময়দানে ছিল, সেই শক্তি, সেই অবদান আমরা কখনো বলবো না ইনশাআল্লাহ। দর্শক, বিশেষ করে যারা এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন, মুগ্ধ ভাই, আবু সাইদ ভাই, তামিম ভাই, আরও নাম না জানা অনেকে যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে বিনা হিসাবে জান্নাত নসিব করে। দর্শক, এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায়।